আজ আমি এসেছি দিনাজপুরের স্বপ্নপুরীতে। নাম শুনে বোঝা যায় এটা স্বপ্নের মতোই একটা জায়গা। আর তাই চলুন ঘুরে দেখা যাক পুরো স্বপ্নপুরী একেবারে নিজের চোখে।
আসসালামু আলাইকুম, আমি এখন আছি স্বপ্নপুরী গেটে। এখন আমরা এখানে টিকিট কাটবো, টিকিট কেটে ভিতরে ঢুকবো এবং ঘুরবো। তো চলুন যাই টিকিট কাটি। স্বপ্নপুরীর গেট, এখন আমরা এখানে প্রবেশ করব। আমরা টিকিট নিয়ে নিছি। স্বপ্নপুরীতে ঢোকার টিকিট জনপ্রতি 100 টাকা করে। তো এখানে প্রায় 3 বছর বাচ্চা থেকে শুরু করে সর্বনিম্ন 3 বছর।
টিকিট কেটে ভেতরে ঢোকার সাথে সাথে যে জিনিসটা চোখে পড়ে সেটা হলো সবুজ আর শান্ত প্রকৃতি, ঝকঝকে রাস্তা, সাজানো গাছ আর দূরে দেখা যায় নানা রকম বিনোদনের আয়োজন।
গেট থেকে ঢোকার পর আপনারা রাস্তার বাম সাইডে দেখতে পাবেন অনেক সুন্দর একটি দৃশ্য।
স্বপ্নপুরীর ভিতরে আছে একটি কৃত্রিম লেক, যার চারপাশ ঘেরা গাছ আর পাথরের সাজ। এখানে হাঁটতে হাঁটতে অনুভব করা যায় প্রকৃতির এক অন্যরকম প্রশান্তি।
আমরা এখন ওই জায়গাটার উপরে আছি আর উপর থেকে আশপাশটা আপনাদের দেখাই। আর এটা হচ্ছে স্বপ্নপুরীর যে মালিক মোহাম্মদ সিবলি সাদিক ভাই, ওনার বাসা এটা। আসসালামু আলাইকুম।
স্বপ্নপুরী শুধু একটা পার্ক না, এটা যেন বাস্তব জীবনের বাইরে একটা রঙিন দুনিয়া, যেখানে ঢুকলেই মনে হয় যেন ছোটবেলার স্বপ্নগুলো হঠাৎ করেই চোখের সামনে জীবন্ত হয়ে উঠেছে। জীবনের দুশ্চিন্তা, শহরের কোলাহল কিংবা কাজের ব্যস্ততা সব যেন এক মুহূর্তে মিলিয়ে যায়। প্রতিটি হাসি মুখ, প্রতিটি রাইড, প্রতিটি কৃত্রিম ভাস্কর্য যেন বলে, আরে থেমে দাঁড়াও, একটু বাঁচো, একটু অনুভব করো। এটা শুধু ঘোরার জায়গা নয়, এটা এমন এক অনুভবের নাম যেখানে ফিরে পেতে পারি শৈশব, বন্ধুত্ব, পরিবার আর হারিয়ে যাওয়া আনন্দগুলো।
এটা ওখানে দেখে আসতে আসতে আমরা বাম দিকে দেখতেছি অনেক মাছ নড়াচড়া করতেছে। দেখেন এখানে প্রচুর পরিমাণ কিন্তু মাছ আছে, বিশাল বড় বড়। এগুলা কি মাছ আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। এই রাস্তাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। দিয়ে সামনে গিয়ে আমরা দেখতে পাবো সৌরজগৎ আর ভূতের বাড়ি। তো কিছুক্ষণ পর আমরা আবার ওইদিকে আসতেছি, একটু এদিকে চিড়িয়াখানার ওইদিকে যাই বা বাইরেটা ঘুরে দেখি চলেন। তখন ধরে শুট নিচ্ছে আর দেখেন আমার অবস্থা কি অবস্থা, পুরো ঘেমে একদম অবস্থা খারাপ। এই দিক দিয়ে এখন আমরা সামনের দিকে যাব। এখানে স্মৃতিসৌধ, শহীদ মিনার সব তৈরি করা আছে এখানে। তো এটা হচ্ছে স্বপ্নপুরী প্রধান কার্যালয়। এই যেগুলো হচ্ছে প্রধান কার্যালয় ভবন। দেখেন এই ভবনের সামনে গাড়ি দাঁড়িয়ে আছে। আর এই পুকুরটাতে স্পিডবোট চলতেছে, ওই জন্য পানিগুলো আর কি সমুদ্রের ঢেউয়ের মতো এইভাবে উতাল পাতাল করতেছে। ওইদিকে পুকুর পাড়ে সব কিছু আছে। আর এইদিকে যদি আপনারা যান এই বাগানের ভিতরে খুব ঠান্ডা একটা জায়গা, এখানে অনেক খাবার পাবেন আপনারা, বিভিন্ন ধরনের খাবার। রাস্তার দুই পাশে সুন্দর করে সাজানো আছে দেখে মানে হাঁটার একটা অসাধারণ অভিজ্ঞতা হচ্ছে।
আর যারা প্রাণী ভালোবাসেন তাদের জন্য আছে একটি ছোট চিড়িয়াখানা। এখানে হরিণ, পাখি আর অন্যান্য প্রাণীকে কাছ থেকে দেখার সুযোগ রয়েছে।
দেখেন চোখগুলো মিলতেছে না মনে হচ্ছে। এখানে পুরা দেখাই দেওয়া আছে যে চিড়িয়াখানা এইদিকে, তো আমাদেরকে এইদিকে যাইতে হবে। চিড়িয়াখানা ওই যে আমার সামনে দেখতে পাচ্ছি আমি, এখন গিয়ে ওখানে টিকিট করে প্রবেশ করব। এই তো এটা হচ্ছে চিড়িয়াখানা।
A few moments later.
এখন আমি চিড়িয়াখানা থেকে বের হয়ে দেখেন এইদিকে অনেক পরিমাণ কসমেটিক্সের দোকানে ভরপুর দুই সাইড। আপনারা যারা আসবেন এখান থেকে চাইলে কিছু কেনাকাটা করতে পারবেন। তবে একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, বাইরের তুলনায় এখানকার জিনিসের দাম কিন্তু অনেক বেশি। দামগুলোকে একটু খেয়াল করে ওনাদের কাছ থেকে জেনে নেবেন, এর পরবর্তীতে আপনারা জিনিসগুলো ক্রয় করবেন। আর এইদিকে হচ্ছে পিকনিক পয়েন্টের যে জায়গাগুলো, যেখানে বাসগুলো দাঁড়ায় এবং রান্না বান্না করা হয়, কিন্তু এখন বর্তমান প্রায় ফাঁকা, তার কারণ সেই রকম কোনো পিকনিক হবে না এখন। জানুয়ারি থেকে তো শুরু হয় পিকনিক টাইম।
তো এতক্ষণ ক্যামেরাতে চার্জ ছিল না, আমি পিছনের দোকান থেকে ক্যামেরাতে চার্জ দিলাম। আর আপনাদের এখন মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা যদি দূর দূরান্ত থেকে আর যারা আসবেন তারা থাকবেন কোথায়? তো তাদের জন্য এখানে স্পট তৈরি করা হয়েছে। আমার পিছনে যে জায়গাটা আছে এখানে কিছু রুম আছে, এখানে আপনারা থাকতে পারবেন, কিন্তু ভাড়াটা খুব হাই। এইদিকে হচ্ছে কেবল কারের যে ওটা, এই যে এখানে হচ্ছে আদিম যুগের আজব জাদুঘর। এটা অনেকদিন ধরে বন্ধ পড়েছিল, আর ইদানিং হয়তো চালু করছে, তো বাইরে থেকেই দেখাচ্ছি। আর এই তো চলেন এখন আমরা রংধনু গ্যালারির ওইদিকে যাব। এখান থেকে একটা ট্রেন শুরু হয়েছে, আর এই ট্রেনটা একদম সোজা যাবে ওই গুহার ভিতর দিয়ে এই দিকে। এখন প্রায় 3টার পার হয়েছে, সময়টা ঠিক এক্সাক্ট জানা নাই। আগে এটা দিয়ে উঠা যাইতো, এদিক দিয়ে উঠে ওইদিকে নামা যাইতো, তবে এখন বন্ধ করে দিছে এটা। এখানে হচ্ছে স্বাধীনতা এমনি এমনি আসে। আর এইদিকে বিগ সাইকেল একটা, এটা হচ্ছে রংধনু গ্যালারি। এখানে আছে সুইমিং পুল, আর সুইমিং পুলে অনেক ছেলেপেলেরা গোসল করতেছে। রংধনু গ্যালারির সামনে এই রাস্তাটা হচ্ছে অসাধারণ একটি রাস্তা, সেইভাবে সাজাইছে। আগে যখন আসছিলাম তখন দেখছিলাম এগুলা ডেকোরেশন চলতেছে, তবে এখন যে হারে সাজাইছে দেখেন অসাধারণ লাগতেছে রাস্তাটাকে। তো এটা দিয়ে এখন আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদের কি আছে দেখাচ্ছি। তো এই সুন্দর রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে রংধনু গ্যালারি থেকে আসতেছি, আর সামনে গিয়ে আমরা দেখতে পাবো কৃত্রিম প্রাণী জগৎ আর হচ্ছে মৎস্য জগৎ। তো চলেন আমরা সামনের দিকে ধীরে ধীরে এগোই। তো এখানে নতুন ওয়াটার পার্ক তৈরি হয়েছে স্বপ্নপুরীর ভিতরে দেখেন, আর এখানে বর্তমান কাজ চলতেছে, আপনারা আসলে দেখতে পাবেন। আশা করা যায় যে পরবর্তী জানুয়ারির মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা ভাইয়া, এখানে এটা কমপ্লিট হতে আর কতদিন লাগতে পারে?
ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি যে আমরা ডিসেম্বরের 1 তারিখ পর্যন্ত আমরা এটা চালু করবো ইনশাল্লাহ।
আগামী ডিসেম্বর?
হ্যাঁ, ডিসেম্বরে চালু করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আগামী জানুয়ারি থেকে ভরপুরভাবে এটা চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ভরপুর সিজন থেকে আমরা ইনশাল্লাহ চালু করে দেবো।
ঠিক আছে, ঠিক আছে, এটা আগামী ডিসেম্বরের মধ্যে খুব সুন্দরভাবে চালু হয়ে যাবে আশা করা যায়। আপনারা যারা আসবেন জানুয়ারির দিকে তারা অবশ্যই এটাকে চালু পাবেন। তো এটা হচ্ছে কৃত্রিম প্রাণী জগৎ, যেটা
স্বপ্নপুরীর একটি ইউনিক দিক হলো এর আর্টিফিশিয়াল স্ট্যাচু জোন। বিভিন্ন গল্প ও ঐতিহাসিক চরিত্রের আদলে বানানো মূর্তিগুলো ছোটদের জন্য যেমন আনন্দদায়ক, বড়দের কাছেও তা দেখার মতো।
এই যে এখানে কৃত্রিম পশু দুনিয়া লেখা আছে। আমি তো যা আগে নাম ছিল হয়তো কৃত্রিম প্রাণী জগৎ, এখন কৃত্রিম পশু দুনিয়া। তো এখানে দেখেন ক্যাকটাস গাছ, পুরো ক্যাকটাসের কাঁটা সহ তৈরি করা আছে। এখানে মৎস্য জগৎ, আর এখন আমরা মৎস্য জগতের ভিতরে ঢুকবো।
A few moments later.
ভাই এটা হচ্ছে ডাঙার হেলিকপ্টার, বর্তমান গেটের তালা মারা আছে, আর এটা এখানেই চলে, মানে উড়বে না কিন্তু চলবে। আমরা এই রাস্তা ধরে পুকুর পাড়ের
অনেক তো ঘোরাঘুরি করলাম, তো চলুন একটু বিশ্রাম নেওয়া যাক। এখানে রয়েছে খাবারের দোকান ও বসার জায়গা, যেখানে চা পানি থেকে শুরু করে হালকা নাস্তার ব্যবস্থা আছে। আপনারা চাইলে আপনার পুরো পরিবারকে নিয়ে এখানে নাস্তা করতে পারেন।
এখানে এখন ঝালমুড়ি খাবো আমরা। তো ঝালমুড়ি ওখানে বানাচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদেরকে দিয়ে দিবে। তো খাইয়ে কথা বলতেছি। স্পিড বোটগুলো চলার কারণে দেখেন এখানে কি পরিমাণ ঢেউ হচ্ছে।
আর আরেকটি বিষয় আপনাদেরকে বলতে চাই, এই যে এখানে যে কাগজগুলো আছে, এই কাগজটা এখানে ছিল, আর একটুর জন্য এখানে আমার মামাতো ভাই পড়া থেকে বেঁচে গেছে। আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন যে কোনো পিকনিক স্পটে যান বা কোনো সুন্দর জায়গায় যান না কেন, আপনারা পলিথিনগুলোকে এইভাবে যেখানে সেখানে না ফেলায় একটু কষ্ট করে ব্যাগের মধ্যে বা কোথাও রাখে দেন, বা নির্দিষ্ট যে জায়গা আছে এগুলো ফেলার জন্য সেখানে রাখেন। মানুষও সেফ থাকবে, আপনি নিজেও সেফ থাকবেন। কেননা আপনি যদি ফেলান মানুষ পড়বে, আর মানুষ যদি কোনোদিন ফেলায় আপনি পড়বেন। সেই জন্য নিজে সেফ থাকুন, মানুষকে সেফ রাখুন। আর এই দিকে যে রাইডগুলা, ওই রাইডগুলো থেকে আমরা ঘুরে এর পরবর্তীতে ওই দিকে যাব। চলেন রাইডগুলো একটু দেখে আসি কি কি আছে।
এখানে বড়দের জন্য যেমন রয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় রাইড, ঠিক তেমনই শিশুদের জন্য রয়েছে বিভিন্ন খেলার ব্যবস্থা। সব মিলিয়ে পুরো পরিবার মিলে আনন্দ করার দারুণ সুযোগ।
আমি ওই রাইডগুলো থেকে এই দিক দিয়ে বের হয়ে এখন এই দিকে আসলাম। এখানে ভূতের বাড়ি আছে, সৌরজগৎ আছে, আবার আইস রুম আছে। আর এই তো বিকেল টাইম হয়ে গেছে, এখন প্রায় 17:50 বাজে। এই তো ভূতের বাড়ি, ভূতের যা দাঁতগুলা ভাই পুরো কামড়ে দিবে একদম হা করে।
A few moments later.
এখান থেকে বের হলাম, আর এটার ভিতরে যে পরিমাণ গরম ছিল, এখন বাইরে এসেই রৌদ্রময় আবহাওয়ার এই গরমটাকেই ভালো লাগতেছে, তারপরও ভিতরের ওই অবস্থা ভালো লাগে নাই।
পরিবার বা বন্ধুদের নিয়ে একদিনের ভ্রমণের জন্য এটা হতে পারে দারুণ একটা গন্তব্য। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এমন আরও ঘোরাঘুরির ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন random place explore.
তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।